আমরা এখনো ট্রান্সপারেন্সি দাবিতে আমাদের যে দাবি ছিল সেই দাবিতে আমরা একই জায়গাতে আছি আলোচনার পথ নিশ্চয় প্রস্তুত শনিবার জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রী কালিঘাটের বাড়ি দোরগোড়ায় পৌঁছানো সত্ত্বেও ভেস্তে গেছে বৈঠক মুখ্যমন্ত্রী আহ্বানে সরা দিয়ে আন্দোলনকারীরা কালিঘাটে পৌঁছলেও জট কাটেনি আমাদের ওই ভিডিওwidetildeম আমরা যদি নিয়ে না যেতে পারি যারা আমাদের বন্ধুরা শুনুন আমি

যেখানে সুপ্রিম কোর্ট একটা লাইভ ভিডিও করতে পারে তাদের ভার্ডিক দেখাতে পারে কেন একটা ভিডিও রেকর্ডিং করে সেটা আজকে জনসাধারণের কাছে সেটা আজকে দেওয়া হবে না সরকার কি লিখোতে চাইছে ডাক্তারদের প্রতিনিধি দল একবার নবান্নে একবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে গেছে এবং আমরা চাই অবিলম্বে আবার মুখ্যমন্ত্রী যাতে আমাদেরকে আমাদেরকে বা মুখ্যমন্ত্রী এবং আলোচনায় বসেন এবং পাঁচ দফা যে আমাদের দাবি আছে সেই দাবি মেটানোর ব্যবস্থা করেন আমরা আমরা আবার সেই প্রত্যাশাই করছি যাতে আলোচনার মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান হয় এবং সরকারের তরফ থেকে সদর্থক ভূমিকা থাকবে আমরা আশা করি মঙ্গলবার ফেরার যে মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সিবিআই যে তদন্ত প্রকৃতি গতি প্রকৃতি উঠে এসছে সেই জায়গা থেকে ডেফিনেট কি সিদ্ধান্ত উঠে এলো সেই সিদ্ধান্তগুলো যদি কোর্টের মাধ্যমে আমাদের কাছে আসে তাহলে আমরা খুব আন্দোলনের গতি প্রকৃতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে আমাদের খুব সুবিধা হয় আমরা আলোচনার জন্য সবসময় রাজি রাজ্য সরকার এবং জুনিয়র ডাক্তারদের স্নায়ুযুদ্ধ যখন চলছে তখন রবিবার নতুন একটি অডিও পোস্ট করেছেন কুনাল ঘোষ তোকে এই যতগুলো ছেলে শাস্তি হবে সব নিতে হবে

কিন্তু তারপর যেটা বলেছেন যে আন্দোলন বিভাজিত না ত্রিবিভাজিত দ্বিবিভাজিত তত্ত্ব যিনি এনেছেন সেটা থেকে প্রসঙ্গে বলতে চাই যে আমরা যেভাবে আলোচনা করি সেটা হচ্ছে বিভিন্ন কলেজগুলোতে শুরুতে আলোচনা হয় তাহলে সেখানে বিভিন্ন লোক থাকার ফলে সেই আলোচনাগুলো নিয়ে বিভিন্ন মত হয় সবার নজর আপাতত মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে